নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কথাই আছে মাছে ভাতে বাঙালি। বাঙালিদের মাছ ছাড়া কিন্তু একদিনও চলে না, তাই না? তাই আজ আমি বানাবো এক বিশেষ মশলায় ফুলকপি দিয়ে মাছের ঝোল। শীতের এই শুরুতে ফুলকপি খেতে আমাদের ভীষণই ভালো লাগে। আজ এক বিশেষ মশলায় আপনাদের ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল রেসিপিটি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটি খুবই ভালো লাগবে। চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নিন। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটি ফুলকপি নিয়ে নিয়েছি, আর আপনারা দেখে বুঝতেই পারছেন ফুলকপিটা একদমই টাটকা ফুলকপি। ফুলকপিটা কেটে নেব। ফুলকপির এই পিসগুলো খুব বড়ও রাখবো না, আবার খুব ছোটও রাখবো না। মিডিয়াম সাইজের ফুলকপি ফুলগুলো দেখুন ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে ফুলকপির ডাঁটাটা বাদ দিয়ে দিচ্ছি। এই ফুলকপির ডাঁটা চচ্চড়ি খেতেও ভীষণ ভালো লাগে। দেখুন এইভাবে ফুলকপির ফুলগুলো নিয়ে নিচ্ছি। এই সময় খুবই সুন্দর ফুলকপি বাজারে এসেছে, তো আপনারাও এইভাবে ফুলকপি দিয়ে মাছের ঝোল বানিয়ে দেখুন। বাচ্চা থেকে বড় সবাই দেখবেন খুব তৃপ্তি সহকারে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয় এই ফুলকপি দিয়ে মাছের ঝোল রেসিপিটি। দেখুন ফুলকপিগুলো এই রকম করে কেটে নিয়েছি। অন্যদিকে ঈষৎ উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি আর তাতে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দেওয়ার পর দেখুন ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম। এইভাবে জলেতে দশ মিনিট মতো ভিজিয়ে রেখে দেব। এর ফলে ফুলকপির ভিতর কোনো রকম পোকা থাকলে সেগুলো খুব সহজেই বেরিয়ে যাবে। অন্যদিকে দেখুন এখানে আমি পাঁচ পিস কাতলা মাছের দাগা এবং পেটি নিয়ে নিয়েছি। প্রথমে মাছের মধ্যে স্বাদ মতো লবণ আর স্বাদ মতো হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আজ একেবারে ঘরোয়া মশলায় ফুলকপি দিয়ে মাছের ঝোল রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটা মাছের পিসেতেই খুব ভালোভাবে লবণ হলুদটা মাখিয়ে নেব, যাতে মাছের ভিতর লবণ হলুদটা খুব ভালোভাবে ঢুকে যায়। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে এবং পাঁচ মিনিট মতো এই রকম লবণ হলুদ মাখিয়েই মাছগুলো রেখে দেব। অন্যদিকে একটি কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি আর জলেতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। জলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে ফুলকপির টুকরোগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো লবণ হলুদ দিয়ে সামান্য পরিমাণ ভাপিয়ে নেব। এর ফলে যাদের গ্যাসের সমস্যা থাকে সেই গ্যাসের সমস্যা থেকে অনেকটাই মুক্ত হওয়া যায়। তাছাড়া যেহেতু এখন শীতের শুরুতে এই সবে ফুলকপিগুলো উঠছে, সেই জন্য একটু ভাপিয়ে নিলে খুবই ভালো হয় খেতে।
এটা ভালোভাবে গরম হয়ে গেলে তখনই ফুলকপিগুলো দিয়ে দেবেন এবং দু থেকে তিন মিনিট এই গরম জলে রেখে ফুলকপিগুলো ছেঁকে নেবেন। দু মিনিট মতো ফুলকপিগুলো গরম জলে ভাপিয়ে নিয়েছি। এবার ফুলকপিগুলো একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে আবারও কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটি সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে একে একে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো এপিট ওপিট করে উল্টে ভেজে নিচ্ছি। ফুলকপি দিয়ে মাছের ঝোলের এই রেসিপিটিতে মাছগুলো যত টাটকা হবে খেতে কিন্তু ততটাই ভালো হবে। দেখুন, প্রথম ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে। একে একে সমস্ত মাছ এইভাবে ভেজে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই ভাপিয়ে রাখা ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ভাপিয়ে রাখা ফুলকপিগুলো ভেজে নেওয়ার সাথে সাথে কিছু ডুমো ডুমো করে কেটে রাখা আলুও নিয়ে নিয়েছি। আলু ও লবণ হলুদ মাখিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। অন্যদিকে আরও একটি মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়েছি টমেটো, রসুন, আদা, নিয়েছি গোটা জিরে, গোটা ধনে আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। সামান্য পরিমাণ জল দিয়ে দেখুন একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এই বিশেষ মশলাটি রান্নায় দিলে খুবই ভালো লাগে খেতে। ক্যামেরা হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়াতে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ, এলাচ। ফোড়নটা প্রথমে ভালোভাবে ভেজে নিয়েছি। ওটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, ঝিরিঝিরি করে কুচিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেলে যে মশলার পেস্টটি বানিয়েছিলাম সেই মশলার পেস্টটি দিয়ে দিলাম। এই মশলাটি দিলে ফুলকপি দিয়ে মাছের ঝোলটি খেতে খুবই ভালো লাগে। একবার হলেও এইভাবে মাছের ঝোল বানিয়ে দেখুন, সবাই কিন্তু খুব তৃপ্তি সহকারে খেয়ে নেবে। আর কিন্তু কিছুই লাগবে না, এই একটি পদ দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। মশলাটি কষাতে কষাতে কিছু ড্রাই মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি স্বাদের ব্যালেন্সের জন্য।
আর শেষে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখানে তিন চারটে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। মশলাটি এবার খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখনই দেখবেন মশলা থেকে এইরকম তেল ছাড়তে শুরু হয়ে গেছে, তখন ভেজে রাখা ফুলকপি আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে ফুলকপি আলু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে ফুলকপি আলুর মধ্যে মশলাটি খুব ভালোভাবে ঢুকে যায়। যখনই দেখবেন মশলাটি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তখন দেখবেন কালারটাও খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। থেকে চার মিনিট মশলার সঙ্গে সবজিগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা কী রকম ঝোল খাবেন সেই রকমভাবে জলটা দিয়ে দেবেন। অবশ্যই গরম জল দেবেন, কারণ যে কোনো রান্নায় গরম জল দিলে তার টেস্ট কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন মাছের ঝোলের কালারটি কতটা সুন্দর এসেছে। মশলাটি যখনই দেখবেন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তখনই দেখবেন মাছের ঝোলের কালারটি খুবই সুন্দর আসবে। মাছের ঝোলটি ফুটতে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে আমি একবার লবণটা চেক করে নেব। অবশ্যই জল দেওয়ার পর অবশ্যই লবণটা চেক করে নেবেন। কম মনে হচ্ছিল তো সেই জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন ফুলকপি আলু উভয়ই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিলে মাছগুলো খুব বেশি নরম হয়ে যায়। সবজিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরই মাছগুলো দিয়ে দেবেন, তাহলে দেখবেন বেশি ভালো লাগবে খেতে। মাছগুলো দিয়ে দেওয়ার পর আবারও দু মিনিট মতো ফুটিয়ে নেব। খুবই সিম্পল রেসিপি, আপনারা একবার দেখলেই বানিয়ে ফেলতে পারবেন। অনেক রকমভাবেই তো মাছের ঝোল রান্না করে খেয়েছেন, একবার এই রকম বাটা মশলায় মাছের ঝোল রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। ফুলকপি দিয়ে মাছের ঝোল একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে অবশ্যই দিয়ে দেবেন, খেতে আরও বেশি টেস্টি হবে। যেহেতু আজকে আমার হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, তো সেই জন্য আমি দিতে পারিনি।
বাটা মশলা দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোল একদমই রেডি হয়ে গেছে। তো আজকে আপনাদের এই ফুলকপি দিয়ে মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমি আবারও অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।